আসসালামু আলাইকুম। এই জন্য ইনজুরি চ্যাম্পিয়ন্স ট্রফি, বড় বড় প্লেয়ার এখন ইনজুরিতে পড়ে যাচ্ছে। ইন্ডিয়ার পেস বোলার জাসপ্রীত বুমরা, তিনি ইনজুরিতে পড়ে গেছে। দেখুন, সেখানে দেখুন ইন্ডিয়ার অনেকটাই ক্ষতি হয়ে যাবে। জাসপ্রীত বুমরা তাদের দলে যদি থাকে, তারা অনেকটাই শক্তি পায় জাসপ্রীত বুমরার কাছ থেকে। দেখুন, জাসপ্রীত বুমরার বলের কাছে সবাই পরাস্ত হয়ে যায়। লাকি ফার্গুসন নিউজিল্যান্ডের ভাই ভালো একজন বলার ভাই, তিনি এখন ইনজুরিতে পড়ে গেছে। তারপর দেখুন বাংলাদেশের ক্রিকেটার সাকিব আল হাসান ভাই, সাকিব আল হাসান শুধু এই বোলিং নিষিদ্ধের কারণে আজকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে চান্স পাননি ভাই। তার ভাই দেখুন ব্যাটিংয়ের উপর কি ভরসা নেই, তার ভাই বোলিংয়ের উপর সবাই ভরসা। দেখুন ভাই, 2023 সালে বিশ্বকাপে দেখুন শ্রীলঙ্কার বিপক্ষে দেখুন ওই ম্যাচটা যদি আজকে যদি হেরে যেত, তাহলে আজকে তাদের আজকে চ্যাম্পিয়ন্স ট্রফি আজকে খেলা দেখতো। সাকিব আল হাসান সেদিন তাই দেখুন ইনজুরি হাতে তিনি দুইটা উইকেট নিয়েছে ভাই। তারাই ভাই দুটো উইকেটের যে অবদান আজকে সেটা বাংলাদেশ ক্রিকেট আজকে মনে করতেছে। সাকিব আল হাসান সেদিনকে 82 রান দারুণ একটা ইনিংস খেলেছে। তারপর দেখুন সাকিব আল হাসানের ভাই বিবেচ্য বুদ্ধির কারণে আজকে দেখুন অ্যাঞ্জেলো ম্যাথিউসকে আউট করতে পারছে টাইম আউট করার কারণে। দেখুন টাইম আউটের জন্য আজকে ভাই অ্যাঞ্জেলো ম্যাথিউস আউট হয়ে যায়। তারপর দেখুন আফগানিস্তান একজন উদীয়মান প্লেয়ার আল্লাহ গজানফার, তিনি দেখুন ইতিমধ্যে অনেক ছন্দে ছিলেন। তিনি দেখুন আইপিএল ইতিমধ্যেই চান্স পেয়েছে। তিনি একজন ভাই ভালো একজন খেলোয়াড় ভাই, তিনিও ভাই চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বাদ পড়ে গেছে শুধু ভাই ইনজুরির কারণে। তারপর দেখুন পাকিস্তানের পেস বোলিং হারিস রউফ, তিনি ইনজুরিতে পড়েছে। তারপর দেখুন পাকিস্তানের ব্যাটার সাইম আইয়ুব, তিনি ইনজুরিতে পড়েছে ভাই। 2025 সালে ভাই চ্যাম্পিয়ন্স ট্রফিতে এত ইনজুরি সমস্যা ভাই, সেটা ভাই না বললে আমরা ভাবতেই পারবো না। তারপর দেখুন সৌম্য সরকার, তিনিও দেখুন তার আঙ্গুলে চোট পেয়েছে, তিনি দেখুন যে কোনো সময় ইনজুরিতে পড়ে যেতে পারে ভাই। এত যদি ভাই ইনজুরি থাকে তাহলে ভাই খেলাটা আমরা কেমনে দেখবো ভাই? ভালো ভালো প্লেয়াররা যদি ইনজুরিতে পড়ে যায় ভাই, জাসপ্রীত বুমরা, লাকি ফার্গুসন, আল্লাহ গাজানফার ভাই, সাকিব আল হাসান ভাই দেখুন এই বোলিং নিষিদ্ধের কারণে আজকে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বাইরে ভাই, শুধু ভাই বোলিং নিষিদ্ধের কারণে ভাই। সাকিব আল হাসান ভাই ব্যাটের উপর কারো ভরসা নাই ভাই। সাকিব আল হাসানকে আমরা সবসময় মিস করবো ভাই। সাকিব আল হাসান তোমাকে আমরা ভালোবাসি ভাই। আজকে ভাই ভ্যালেন্টাইন্স দিনে আমার সবটুকু ভালোবাসা সাকিব আল হাসানের জন্য।